Subscribe now and press the bell icon. Never miss an update.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে গত পর্বে আমরা দেখেছি Decimal থেকে Decimal থেকে কিভাবে Binary তে যাওয়া যায়, Decimal থেকে কিভাবে অক্টালে যাওয়া যায় এবং Binary এবং Octal থেকে কিভাবে ডেসিমালে যাওয়া যায়। মানে আমরা Decimal থেকে Binary থেকে Binary তে কনভার্সন করছি, আবার Decimal থেকে অক্টালেও করছি, আবার Binary থেকে ডেসিমালে গেছি এবং Octal থেকে ডেসিমালও কনভার্সন আমরা করেছি। এখন আমরা দেখব Decimal থেকে কিভাবে Decimal থেকে কিভাবে হেক্সাতে যাব, Decimal থেকে কিভাবে হেক্সাতে যাব। বন্ধুরা, অবশ্যই আমার সাথে সাথে আপনারা প্র্যাকটিস করবেন এবং বইয়ের যে সিম্পল কনভার্সনগুলো আছে সেগুলা অবশ্যই শেষ করতে হবে, না হলে আপনি হয়তোবা আমার টপিকস থেকে একটু পিছিয়ে পড়বেন। আমরা আজকে শিখব Decimal থেকে কিভাবে হেক্সাডেসিমালে যাওয়া যায়। হেক্সা Hexa-decimal হেক্সাডেসিমালের বেজ হচ্ছে ষোলো। এখন আমরা আসি পঁচিশ থেকে, পঁচিশ আমাদের Decimal নাম্বার, এখান থেকে কিভাবে আমরা হেক্সাতে যাইতে পারবো, Hexa-decimal হেক্সা ডেসিমালে কিভাবে যাইতে পারবো সেই কনভার্সনটা আমরা আজকে দেখব। এর আগেও আমরা অলরেডি জেনেছি Decimal নাম্বার থেকে যে কোনো নাম্বারিং সিস্টেমে যাইতে গেলে ঠিক তার বেজ দ্বারা ভাগ করতে হয়। তার মানে এখানে আমরা পঁচিশকে ভাগ করব, হেক্সাডেসিমালের বেজ হচ্ছে ষোলো, সুতরাং আমরা সিক্সটিন দ্বারা এটাকে ভাগ করব। সিক্সটিন পঁচিশের মধ্যে ভাগ করলে অবশ্যই একবার যাবে এবং হাতে থাকবে কত, নাইন। আমরা ভাগশেষ ধরে করব এটা, তার মানে এটা হচ্ছে এমএসবি, এটা হচ্ছে এলএসবি, এটা হচ্ছে এলএসবি আর এটা হচ্ছে এমএসবি হেক্সার ক্ষেত্রে। তার মানে আমরা এখানে দেখতে পাচ্ছি যে যদি পঁচিশ আমাদের Decimal নাম্বার হয়, এটাকে যদি আমরা হেক্সাতে নেই তাহলে নাইন ওয়ান হবে, ওয়ান নাইন হবে, সরি ওয়ান নাইন হবে Hexa-decimal. এখন একটা বিষয় এখানে মনে রাখতে হবে, এখানে আমাদের এলএসবি যদি নাইন হয়, এলএসবি আমরা মনে করব L S B, L S B always zero থেকে নাইন পর্যন্ত ঠিকভাবে কাউন্ট হবে। ঠিক এলএসবির মান যখন দশ হবে, নয়ের উপরে যাবে অর্থাৎ দশ হবে, তখন এর মানটাকে এ দ্বারা ইন্ডিকেট করব। যদি এগারো হয় এর মানটাকে বি দ্বারা ইন্ডিকেট করব। এর মান যদি বারো হয় একে সি দ্বারা, তেরো হলে একে ডি দ্বারা, চোদ্দ হলে একে ই দ্বারা ইন্ডিকেট করব, এবং যদি পনেরো হয় এর ভ্যালুকে আমরা এফ দ্বারা অ্যাসাইন করব। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে হেক্সাডেসিমালের ক্ষেত্রে একটা ব্যতিক্রম আছে যে শূন্য থেকে নাইন পর্যন্ত আমরা খুব সহজে কাউন্ট করতে পারতেছি। যখন নয়ের উপরে যাবে অর্থাৎ দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো পর্যন্ত, সেক্ষেত্রে আমরা A B C D E F দ্বারা আইডেন্টিফাই করতে পারবো। আশা করি সবাই বিষয়টা বুঝতে পারছি। এখন আমরা Hexa-decimal নাম্বার থেকে কিভাবে আমরা Decimal নাম্বারে যাব। আমাদের Hexa-decimal নাম্বারটা আমাদের হেক্সা থেকে হেক্সা থেকে কিভাবে ডেসিমালে যাব। Decimal নাম্বার মানে টেন বেজে যাব, হেক্সা ষোলো বেজ, ষোলো বেজ থেকে আমরা কিভাবে টেন বেজে যাব। এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের হেক্সা নাম্বারটা পেয়েছিলাম আমরা উনিশ, নাইনটিন, এটা হেক্সা পাইছিলাম। এবং এখান থেকে আমরা কিসে যাব? শুধু ডেসিমালে যাব, শুধু Decimal নাম্বার অর্থাৎ বেস টেনে যাব। আমরা এর আগেও জেনেছি যখন Decimal থেকে আমরা হেক্সাতে আসছি, কনভার্সন করছি, তখন অবশ্যই হেক্সাডেসিমালের বেস দ্বারা ভাগ হয়েছে। এখন কি করব, এই যে Hexa-decimal নাম্বারটা আছে এর বেস দ্বারা কি করব, গুণ করব। ওয়ান গুণন সিক্সটিন প্লাস নাইন গুণন সিক্সটিন। ঠিক আগের মতোই এলএসবি আমাদের জিরো থেকে শুরু হবে, এলএসবি আমাদের অবশ্যই জিরো থেকে শুরু হবে, তার মানে জিরো ওয়ান, তার মানে পাইতেছি ওয়ান গুণন সিক্সটিন প্লাস নাইন গুণন কোনো কিছুর পর জিরো মানে অবশ্যই ওয়ান। এখন আসি ষোলো যোগ নাইন ইকুয়াল টু পঁচিশ। তার মানে আমরা এখানে দেখতে পাচ্ছি যে Hexa-decimal যদি উনিশ হয়, Hexa-decimal উনিশ হলে ডেসিমালের সেই নাম্বারটা হচ্ছে আমাদের পঁচিশ। আমরা অলরেডি সেটা কনভার্সন করে বুঝতে পারলাম। আশা করি সবাই আমার এই টপিকসটা খুব ভালোভাবে বুঝতে পারছেন। আপনারা বাসায় প্র্যাকটিস করবেন, বেশি বেশি প্র্যাকটিস করবেন। বই থেকে নিয়ে যে আমাদের ডাটাগুলো আছে ওগুলো নিয়ে অবশ্যই অ্যানালাইজ করবেন এবং ওগুলো ক্যালকুলেশন করে দেখবেন যে এইটা এই মানে এই সিস্টেম অনুযায়ী মিলে কিনা। ধন্যবাদ সবাইকে।
Subscribe now and press the bell icon. Never miss an update.